কি অবস্থা?
ইনশাল্লাহ ভালো আছি।
কই গেছিলেন?
আর কই যাবো, ঘুরতে আইছি।
না, আমি যখন বললাম কই গেছিলেন, এই কি অবস্থা, আপনি মানে মনে হচ্ছিল ঘুম এসে গেছিলেন।
কেন ঘুম আসবে ভাই? ঘুম নাই, চোখের ঘুম হারাম হয়ে গেছে, আরামের ঘুম হারাম হয়ে গেছে।
আপনার কি ঘুম বেশি আসে? বিয়ে হয়েছিল না কি?
না, বিয়ে শাদী হয়নি, হয়নি বিয়ে শাদী।
তাই এই অবস্থা?
অবস্থা আর কেমন ভাই, অবস্থা গরিবের অবস্থা, গরিবের অবস্থার পারাপার নাই।
আলু খান নাকি? আলু খান?
না ভাই, আলু খাই না ভাই, কিছুই খাই না।
কি খান তাহলে? একেবারেই কিছু খান না?
না ভাই, এগরা স্বর্ণ, এগরা শূন্য খাই, কিছু খাই না ভাই।
হ্যাঁ,
না খেয়ে হ্যাঁ কিছু খাই না, স্বর্ণ টর্ণ না, এমনি খাই না কিছু, না খেয়ে ফেসে খাইতে চাই না ভাই, কাজও করতে চাই না।
খালি স্বর্ণ খান? খাবেন? কাজ করবেন? ওই ধান খেতে চাষ করতে দেবেন?
না ভাই, চাষ করা লাগবে না, চাষ করার দরকার নেই।
হ্যাঁ, নাঙল দিয়ে চাষ করতে দেবেন না?
না ভাই, নাঙল দিয়ে চাষ করা লাগবে না,
পারেন আপনি চাষ করতে?
পারি না ভাই, মোটামুটি
তার মানে পারেন না।
পারি না।
দর্শক, সে কিন্তু কোনো কাজই পারে না, হুদাই এরে বিয়ে করে কিন্তু ঠকে যাবেন, ঠিক আছে?
বিয়ে শাদী ইনশাল্লাহ আল্লাহর হাত, যে আমার পাশে থাকবে আমি তার পাশে থাকবো। নাঙলই লাগে কি আর হালই লাগে কি ভাই? হাল দিলেও চাষ হবে না, নাঙল দিলে মনের মানুষ, মনের মানুষ হইলে সব হইবে।
তাই মনের মানুষ হইলে তো ভাই, মানুষ মানে মেয়ে মানুষ মিষ্টি মিষ্টি কথা কয়, বুঝছেন?
হুম, মিষ্টি মিষ্টি কথা চালাই তো ইনশাল্লাহ জামাইরে ভুলাইবো। মিষ্টি মিষ্টি কথা না বললে কি জামাই ভুলবে?
আর অন্য হাল চাষ করতে আর দরকার নেই।
হাল চাষ করি না ভাই, যে আমার স্বামী হইবে সেই আমার গোপন কথা জানবে, আমি দর্শকের মাঝে বলতে চাই না।
না, এটা তো গোপন কথা নেই। ওই দেন খেত, ওই দেন চাষ করতেছে ওনারা, করতেছে পুরুষ মানুষ ওনারা।
আচ্ছা ভাই, ক্ষেত থাক, ক্ষেত দিয়ে কি, ক্ষেত থাক ক্ষেতের জায়গায়, আমি তো আর কামলা না যে আমি খেতে চাষ করতে যাব।
না না না, মহিলা মানুষও কাজ করে তো।
মহিলা মানুষ চাষ করি না ভাই।
পাহাড়
চাষ যদি করতে ইনশাল্লাহ জামাইয়ের লগে ইনশাল্লাহ, সে যদি আমারে করায় না, দুইজন একসাথে না, জামাই যদি আমারে করাইতে করবো আর না করলে নাই।
জামাইয়ের সাথে দুইজন একসাথে চাষ দেবেন। জামাই করতে দিলে করবেন, না হলে করবেন না।
হ্যাঁ, ভিডিও ফোনে ভাই, এই ভিডিওর ভিতরে আমি চাষ টাস করতে চাই না। আমি নামাজ কালাম পড়ি, সামনে রমজান মাস এসেছে, ভিডিওর ভিতরে চাষ মাস করি না আমি, না
কি করতে চান ভিডিওর ভিতরে? ভিডিওর ভিতর চাষ করেন না, আপনি প্র্যাকটিক্যালে করেন গেলে।
প্র্যাকটিক্যালও করি না ভাই, আমি এমনি সাধারণ মানুষ।
তাই গলায় কি? গলায় কি?
গলায় কি এরা গজমতির হার ভাই, গজমতির হার,
কি? What is call Gajmati?
Gajmati ভাই। গরিব মানুষ আমরা কি দেবো গলায়?
Gajmati কে?
সিটি গোল্ড পরে আছে,
কানে এটা কি আসলে সিটি গোল্ড না স্বর্ণের?
City gold.
আমি ঘষে দেখতে চাই, কোষ্ঠী পাথর দিয়ে ঘষে দেখতে চাই।
কসপাতরে ঘষা দিলে তো ক্ষয় হয়ে যাবে নি গা, ক্ষয় হয়ে যাবে নি, আসল আসল নকল সোনা বাড়িয়ে যাবে নি।
কে বলছে কোষ্ঠী পাথর দিয়ে সোনা আসল নকল বের করতে গেলেই, আসল সোনা বাইর করতে গেলেই কোষ্ঠী পাথর ঘষতে হয়।
হ্যাঁ, কি করবো ভাই, যদি সিটি গোল্ড ঘষে সোনা বানাইতে চাও তাহলে ঘষা দিতে পারো, অসুবিধা নেই।
হ্যাঁ, আমি তো তাই। না না, আমি এই জন্যই ঘষা দিয়ে, দর্শকরা যদি ঘষা দিয়ে দেখতে চায়
না, দর্শকদের ঘষা লাগবে না ভাই, আমি ঘষা দিয়ে লিয়ে আইছি, আর দর্শকদের দিয়ে কি হবে?
তাই। যাক, আপনার কত বয়স?
আঠারো
দর্শক তার নাম্বারটা আমি বলে দেন তো আপনি।
zero one
এই কথার পর আর আমার কোনো কথাই নেই, নাম্বারটা বলেন
zero one seven zero five double eight four six four two,
আরেকবার।
zero one seven zero five double eight four six four two.
আপনার নাম কি?
আমার নাম আশা।
এমন একটা নাম বলছেন আপনি জানেন আশাকে।
মনের আশা ভালোবাসা ভাই, যার মনে আশা আছে আমি তার ভালোবাসা, আর যার মনে আশা নাই আমি তার ভালোবাসা নাই। যে আমার পাশে থাকবে আমার আশা নিয়ে সারা জীবন বেঁচে থাকবে, যে আমার পাশে থাকবে না তার আশা আমি চাই না।
আপনি কিন্তু সুন্দর করে কথা বলতে পারেন, আপনি কিন্তু সুন্দর করে কথা বলতে পারেন
আর ভাই সুন্দর সুন্দর বলি বলেই তো ভাই ভাগ্যে মনের মানুষ নেই, মনের মানুষ পাই না।
না। এইবার আপনার আমি দোয়া করে দিলাম, করে খান, সুন্দর একটা মনের মানুষ পাওয়া যাবেন।
ইনশাল্লাহ আপনার, ইনশাল্লাহ আপনার অনেক সুনাম হোক।
যান দর্শক সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।